ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের হৃদয় জয় করেছেন। তবে রূপালী পর্দার বাইরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বেশ সক্রিয়। সম্প্রতি অবকাশ যাপনের সময় লন্ডনে গিয়ে অপু বিশ্বাস ভক্ত অনুরাগীদের জন্য শেয়ার করেছেন একগুচ্ছ ছবি। ছবিতে তাকে দেখা গেছে বিখ্যাত লন্ডন টাওয়ার ব্রিজের পাশে, সাদা কোট, মানানসই রোদ চশমা ও সাথে খোলা চুলে ফুরফুরে মেজাজে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি মিষ্টি হাসি ছড়াচ্ছেন। নিজের শেয়ার করা ছবিতে অপু বিশ্বাস লিখেছেন, লন্ডন ব্রিজও যেন আমার ছবিগুলোর প্রেমে পড়েছে। কমেন্ট বক্সে ভক্তরা তার সৌন্দর্যের প্রশংসা করছেন। একজন লিখেছেন, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাকে আপু। আরেকজন লিখেছেন, সত্যি অসাধারণ লাগছে কুইন বিশ্বাসকে। অপু বিশ্বাসের এই পোস্ট ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল এবং তার ভক্তরা উন্মুখ হয়ে আরো নতুন ছবি ও আপডেটের অপেক্ষায় রয়েছেন।